স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বিএনপির মহাসচিবের বৈঠক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে বৈঠকে বসতে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বেলা আড়াইটায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বিএনপি মহাসচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ বৈঠকে বসবেন। বিএনপি প্রতিনিধি দলে মির্জা ফখরুল ছাড়াও স্থায়ী কমিটির সদস্যরা উপস্থিত থাকবেন। বৈঠকের আলোচ্য সূচির বিষয়ে তিনি কিছু জানাননি। তবে বিএনপি সূত্রে জানা যায়, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, বিশেষায়িত হাসপাতালে সুচিকিৎসার বিষয় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনায় বসবে বিএনপি প্রতিনিধি দল। এর আগে গত বছরের নয় সেপ্টেম্বর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন বিএনপি মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরা। সেই সময় খালেদা জিয়াকে বেসরকারি হাসপাতালে উন্নত চিকিৎসা দেওয়ার অনুরোধ করা হয়। ওই বৈঠকের পর বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানো না হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বেগম খালেদা জিয়াকে এক মাসের মতো চিকিৎসা প্রদান করা হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।